এই মোরগগুলার ওজন কেমন হবে?
অন্তত চার কেজি পাঁচ কেজি ওজন আছে।
অনেক ওজন হবে। হ্যাঁ।
আমার এখন পাঁচশো প্যারেন্টস আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি চ্যানেলের নতুন আরেকটি পর্বে। দর্শক বন্ধুরা, আজকে আমি সহ আমার পুরো টিম অবস্থান করছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার মজিবুর ভাইয়ের টাইগার মুরগির খামারে। আজকে আমরা তুলে ধরব কৃষি উদ্যোক্তা মজিবুর ভাইয়ের সফলতার গল্প। মজিবুর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
টাইগার মুরগি পালন করছেন কতদিন যাবত?
আজকে দুই বছর যাবত।
বাংলাদেশে অনেক প্রজাতির মুরগি রয়েছে, এর মধ্য থেকে আপনি টাইগার মুরগি বেছে নিলেন কেন?
আমি তো ছিলাম প্রবাসে, ওইখানে থেকে আমি যখন ফেসবুক ইউটিউব চালাইতাম তখন আমি ওই ইউটিউবের মাধ্যমে আমি যখন এই টাইগার মুরগিগুলা দেখতাম যে আমার কাছে অনেক ভালো লাগতো। মানে এত বড় বড় মুরগি বাংলাদেশে আমি থাকতে কখনো আমি দেখি না, কথা যেটা। তো ওইখান থেকে দেখার পরে আমার যেমন বলেন লেয়ার মুরগি আছে, ব্রয়লার আছে, পাকিস্তানি আছে, সোনালি আছে, আমি অনেক ধরনের মুরগি দেখছি, কিন্তু আমার আকর্ষণটা হয়েছে আমার টাইগার মুরগি, কারণ এটা বড়, দেখা সুন্দর।
সর্বপ্রথম কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন?
আমি ছয়শো পঞ্চাশটা মুরগি দিয়ে খামার শুরু করছি।
সর্বপ্রথম কয় মাস বয়সে ডিম পেয়েছিলেন?
আমি চার মাস এতে আমার মুরগি ডিম পাড়া শুরু করছে, তো পাঁচ মাসে সাড়ে পাঁচ মাসে আমার পুরাপুরি ইনশাল্লাহ ডিম আসছে আর কি।
বর্তমানে আপনার খামারে কতগুলো প্যারেন্টস রয়েছে?
আমার আর খামারে এখন পাঁচশো প্যারেন্টস আছে ইনশাল্লাহ।
এখানে যে মোরগ এবং মুরগিগুলো রয়েছে এদের ওজন কেমন হবে?
এইটা তো এক একটা মুরগি চার কেজি সাড়ে চার কেজি মুরগা, আর মুরগি তো বেশি, কারণ আমরা তো ব্রয়লার খাওয়াই না, আমরা লেয়ার ওয়ান খাওয়াই যেত ডিমের জন্য, আর ব্রয়লার খাওয়াইলে তো এটা আরো বেশি ওজন হইতো, কারণ যদি আমরা ব্রয়লার খাওয়াই তাহলে মুরগির চর্বি হয়ে যাবো, চর্বি হয়ে গেলে ডিম পারতো না।
টাইগার মুরগি সচরাচর কোন রোগটি বেশি হয়ে থাকে?
টাইগার মুরগির সচরাচর ঠান্ডাটা বেশি থাকে, কারণ ঠান্ডাটাতে যদি মানুষ একটু সতর্ক থাকে তাহলে টাইগার মুরগি নিয়ন্ত্রণ করা সম্ভব।
আপনার খামারে যে মোরগ এবং মুরগিগুলো রয়েছে ওগুলোকে নিয়মিত ভ্যাকসিন করছেন কিনা?
আমি আমার এই মুরগির ষোলোটা ভ্যাকসিন, মানে পুরা কোর্স যেখান থেকে আমি আনছি, আমার পুরা লিস্টটা দিছে, লিস্টের মধ্যে ষোলোটা ভ্যাকসিন, আমি ষোলোটা ভ্যাকসিন করছি।
ভ্যাকসিনগুলো কোন জায়গা থেকে কালেক্ট করেন?
কারণ সরকারিভাবে সবসময় পাওয়া যায় না, এই বলে আমি কিনা ওই বেশিরভাগ এগুলা কালেকশন করছি।
আপনার খামারে বর্তমানে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
পঁচাত্তর সে আশি পার্সেন্ট ডিম পাওয়া যায় টাইগার মুরগি।
আপনার খামারে ডিম বিক্রি করেন নাকি বাচ্চা বিক্রি করেন?
আমি ডিমও বিক্রি করি, বাচ্চাও বিক্রি করি, দোনোটাই বিক্রি করি।
প্রতি সপ্তাহে ইনকিউবেটর থেকে কতগুলো বাচ্চা বের হয়?
মাসে দুইবার তিনবার ডিম দেয়, আমি বারোশো ডিম ঢুকাই, এনতে দেখা গেছে সাতশো আটশো, কোন কোন দেশে নয়শো, একের বেশি হইলে এক হাজার। আমি এক হাজার পর্যন্ত আমি বাচ্চা নামাইতে পারি।
বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করেন?
এইটা হয়েছে যেমন মার্কেটের সাথে কালেকশন, মার্কেটে দেখা গেছে যদি সত্তর টাকা হয় তাহলে সত্তর টাকা হয়, পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি, ষাট হলে ষাট হয়। তার বাদেও আমি মার্কেটে যা আছে এর চেয়ে আমি দুশো টাকা করে আমি কাস্টমারের কাছ থেকে কম রাখি।
টাইগার মুরগির খামার করার জন্য এ পর্যন্ত কত টাকা বিনিয়োগ করেছেন?
জায়গা কিনাতে দইরা এই যা দেখেন করা মেশিনতে দইরা যা যাবতীয় যা আছে একুশ লক্ষ টাকার মতন পড়ে গেছে।
বিনিয়োগ করা সকল টাকা নিজের নাকি ঋণ নিয়েছেন?
না, আলহামদুলিল্লাহ আমি এক টাকাও ঋণ নেই, আমি কোনো ইয়ে কোনো ব্যাংক থেকে কোনো লোন নেই।
টাইগার মুরগি পালনে কি কি সুবিধা রয়েছে?
টাইগার মুরগি পালনের সুবিধা রয়েছে এটা, যেমন এটা রোগ প্রতিরোধ করার মতন একটা ক্ষমতা আছে। অন্যান্য মুরগি দেখবেন বেলা অনেক রোগে আক্রান্ত হয়ে যায়, কিন্তু এই জিনিসটার এই মুরগির বৈশিষ্ট্যটা এটা, এটা যদি ঠান্ডা না লাগে তাইলে ওর জন্য লাকি। যদি এই মুরগির যদি ঠান্ডা না লাগে তাহলে যাই করুক ওর জন্য লাকি। আর যদি ঠান্ডা লাগে তাইলে এটা নিয়ম মতন যদি এটা ট্রিটমেন্ট করতে পারে তাইলেও ভালো হয়। কারণ অসুখ যে হয় না এরকম কোনো কথা না, অসুখ হয় সব মুরগির হয়, কিন্তু এর ভিতরে কিছু ব্যবধান আছে আর কি।
অনেক তরুণ উদ্যোক্তা টাইগার মুরগির খামার করে লসের সম্মুখীন হচ্ছে, আপনি তাদের বিষয়ে কি বলতে চান?
দেখেন, শ্রম জিনিসটা হয়েছে সবার আগে, কারণ আমার কিছু ইতিহাস আছে, মানুষ করছে কিনা জানি না। আমি যখন বাচ্চা আনার পরে আমার এখানে কারেন্ট ছিল না তিন দিন পর্যন্ত, কুপি দিয়ে আমি বাচ্চা বোর্ডিং করে আর বাদে আমি এই মুরগির খামারটা আমি গড়ে তুলছি।
অনেক তরুণ উদ্যোক্তা টাইগার মুরগি পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যুব সমাজ যদি এই দিকে আগে আসে আমি তাদেরকে স্বাগতম জানাই।
যারা নতুন খামার করতে চায় তাদের প্রশিক্ষণ নেওয়ার কোনো প্রয়োজন আছে কিনা?
প্রশিক্ষণ নিলে ভালো, ডাইরেক্ট প্রশিক্ষণ নিয়ে যদি হয় এই ব্যবসার দিকে নামে তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। জি,
টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
টাইগার মুরগি নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমার তো আর বেশি জায়গা নাই গিয়া, আমার যদি জায়গা থাকতো তাহলে আমি এটা আরো সামনের দিকে অগ্রসর করার চিন্তা ভাবনা আছে। তারপর তো চিন্তা ভাবনা আছে যদি আমি সামনে আরো ভালো হয় তাহলে মানুষ বিল্ডিং করে ছাদের মধ্যে ফেলে, আমার যদি এরকম হয় আল্লাহ তৌফিক দেয় তাহলে আমার এইটা উপরে সামনের দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
যারা টাইগার মুরগির খামার করতে চান মজিবুর ভাইকে দেখে উৎসাহিত হবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।